আমরা মান্নান সাহেবকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই শীতবস্ত্র এবং আপনারা জানেন, এই দেশের স্বৈরাচারী শেখ হাসিনা আবার আমাদের উপরে বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপরে এবং জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই শীতবস্ত্র বিতরণ। এবং আপনারা জানেন, এই দেশের স্বৈরাচারী শেখ হাসিনা আবার আমাদের উপরে বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপরে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় অনর্থক জেল খাটিয়েছে এবং তার শরীরে প্রয়োজন, প্রয়োজন বলতে বোঝেন বিষ, যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আস্তে আস্তে ধীরগতিতে মারা যায়। যাক, আল্লাহ যাকে হায়াত রাখে, কেউ তাকে মারতে পারে না।
ঠিক।
আপনাদের দোয়ায় আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনের চিকিৎসাহীন অবস্থা আছে। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে, এই আহ্বান জানিয়ে। আর আপনাদের এই দাবিগুলি, আপনারা যে দাবিগুলি, মাসুম যে দাবিগুলি করেছে, ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতা আসে, ইনশাল্লাহ আপনাদের দাবি পূরণ করতে আমরা চেষ্টা করব। আর পুলিশের ব্যাপারে আমাদের টিটু ভাই বলছে, এখন তো আর আমরা ক্ষমতা নাই, ইচ্ছা করলে পারবো না, যাতে টহলটা, পুলিশের টহল একটু বাড়ে, সেই জন্য আমি আমাদের এসপি সাহেবের কাছে আমি এটা অনুরোধ করব। আর আমি আমার নিজের জন্য দোয়া চাই, আপনারা দোয়া করবেন এখনই।
মাঝে উপস্থিত হয়েছেন এবং এই মহৎ কর্মসূচি আপনাদের এই সনমান্দী ইউনিয়নের জনগণের জন্য আয়োজন করেছেন। এখানে যারা উপস্থিত হয়েছে সবাই অত্যন্ত সাধারণ এবং দরিদ্র শ্রেণীর মানুষ। এখানে দেখলেই বোঝা যাবে। লাম ইয়ালিদ ওয়া লাম বার পাঠ করে এগুলো মাফ করে দাও। দোয়া শুরু করি। এখানে এই মানুষগুলা, তাদের আসলে এমন মানুষকে আমরা এখানে আনছি বা তাদের মধ্যে আমরা কম্বল বিতরণের কর্মসূচিটা করেছি, যাদের আসলেই এই কম্বল
কম্বল এখানে ওই যে দেখতে পাচ্ছেন পিছনে।
আলামিন কম্বল বিতরণের অনুষ্ঠান শুরু হচ্ছে। রব্বুল আলামিন।
আল্লাহুম্মা রব্বি রাহাম। একজন একজন করে আসেন, আগে টোকেন জমা নেন, তারপর কম্বল দেন। আচ্ছা।